স্কুটি চালক ভাইয়ের কাছে অনুরোধ, হয়ে গেলে গাড়িতে আসতে।
স্টার, তুমি ছেলে নাকি মেয়ে?
আমি মেয়ে।
ওকে, এর মধ্যে
নমস্কার, গৌরীর সংসারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, বেলা বাজে ওই এখন 4:30 বা 5টা। আপনারা তো জানেনই আমি আমার বড় মাসির বাড়িতে এসেছি, তাই দুপুরের খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন বাচ্চাদের সাথে একটু খেলতে বসেছি। তারা দারুণ একটা জিনিস বানিয়েছে, তো সেটা নিয়েই প্রথমে আমার কাছে আসে এবং আমি তারপরে বুঝি খেলাটাকে, আর তারপরেই সবার সাথে একটু খেলাধুলো করছিলাম। আর এদিকে আমার মামাম এখনও ঘুম থেকে উঠতে একটু সময় লাগছে, তাই জন্য আমার কোলেই বসেছিল। চলুন ওরা কি খেলা বানিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
স্টার, তুমি ছেলে নাকি মেয়ে?
আমি মেয়ে।
ওকে, এর মধ্যে থেকে নাম্বার চয়েস করো।
আমি 6।
6। ওকে, 6-এ কি আছে? 6 আছে লাইট। তুমি বিউটিফুল দেখতে।
Thank you.
Welcome.
এই যে ইনি হচ্ছেন আমার বড় মাসি, আর উনি যে দাঁড়িয়েছিলেন উনি দিদি ভাই, মানে আমার বড় মাসির ছেলের বৌমা আর তার দুই মেয়ে, আর আমার পুচকে তো আছেই সঙ্গে। তো এখন বাজে ওই সন্ধে 7:30 বা 8টার মতন। আমরা সবাই রেডি হয়ে পড়েছি, আমরা যাব লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যায় সবাই জন্মাষ্টমীর 3 দিন আগে থেকে। তো আজই তার আরও একদিন। তো সবাই কেমনভাবে যায় সেটাই আমি এবছর প্রথম দেখব। তো আপনাদেরকেও দেখাবো কিভাবে মানুষ যায়, কত দূর থেকে হেঁটে হেঁটে মানুষ আসে। আমারও একটা ছেলে গিয়েছে, মানে আকাশ, সেও গিয়েছে। তো সে এখন অনেক দূরে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লোকনাথ বাবা কিন্তু স্বয়ং সেজেছে একজন মানুষ, ভীষণ ভালোভাবে তিনি পোজ দিচ্ছিলেন।
স্কুটি চালক ভাইয়ের কাছে অনুরোধ, হয়ে গেলে গাড়িতে আস্তে আস্তে এগিয়ে নেবেন। ওখানে কেউ ভিড় করবেন না, আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন।
আমি তো প্রথমে দেখে বুঝতেই পারিনি, এমনকি আপনাদের ভাইও দেখে না বুঝতে পারিনি।
টোটো চালক ভাইয়ের কাছে অনুরোধ, অত জোরে মোটর ভ্যানটা চালাবেন না, আস্তে আস্তে চালান।
ও ভেবেছিল না কোনো একটা মূর্তি রাখা, কিন্তু কাছে গিয়েই দেখতে মনে হলো হ্যাঁ উনি একজন মানুষ, উনি তো শ্বাস প্রশ্বাসই নিচ্ছেন।
গাড়ি চালক মোটর ভ্যান গাড়িগুলো অত জোরে জোরে চালাবেন।
আর জানো তো সবাই এত বাচ্চা বাচ্চা সবাই হেঁটে যাচ্ছে, ওরা না 60 কিলোমিটার রাস্তা এইভাবে হেঁটে চলে যাচ্ছে। সেই বেরিয়েছে কবে আর কখন গিয়ে পৌঁছবে, কিন্তু সবাই কিন্তু হেঁটেই যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য। আমি তো আমার জীবনে প্রথম দেখছি, আর বাঘগুলো না দেখেই মনে হচ্ছিল ভীষণ ভীষণ ভারী।
আচ্ছা, তোমরা কারা কারা লোকনাথ বাবার মাথায় জল ঢালতে গেলে, কে কোথা থেকে গেলে অবশ্যই জানিও। আর অনেকেই তো আবার এরকম গাড়িতে করেও যাচ্ছিল, বড় বড় হাতি, ছোট হাতি যেগুলো হয় সেগুলোও ভাড়া করেছে, কেউ বড় বড় যে এই গাড়িগুলো হয় সেগুলোও ভাড়া করে কিন্তু অনেকেই যাচ্ছিল। কিন্তু আমার যেটা সবচেয়ে কষ্ট লেগেছে সেটা হচ্ছে এই যে কেউ যাচ্ছে সাইকেল চালিয়ে, কেউ বা হেঁটে, কেউ বা গাড়িতে। কিন্তু যারা সব থেকে কষ্ট করছে তারা আমার মনে হলো হেঁটে যাচ্ছে।
না, তোমার ভাই যাবে, আমি না।
একদম ছোট থেকে ছোট সবাই ভীষণ কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর যখনই যাচ্ছিল এক দলে দলে যাচ্ছিল। এই যে দেখুন এই হাতিটাতে কত লোক, সবাই এরকম ছোট হাতি বড় হাতি এইভাবেই কিন্তু যাচ্ছিল।
তোমাদের আগের বছর কে নিয়েছিল?
আর বেশিরভাগ আমার চোখে তো পড়েছে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে দলে দলে, তাও আবার বাবার নাম নিতে নিতে।
তুমি? আগের বছর তুমি নিয়েছিলে? হ্যাঁ। এবছরও নাও।
আর এই যে এরকম কয়েকটা ঝুপি ঝুপি করা আছে,
হ্যাঁ,
সেগুলোতেই না মানুষ খাবার দিচ্ছে, ওদেরকে জল দিচ্ছিল, এমনকি ওরা কিছু রান্নাবান্নাও করেছে সেগুলোই দিচ্ছিল।
হ্যাঁ।
আবার কোনো কোনো বাচ্চা তো দেখলাম সবাইকে লজেন্স বিলি করছে যাতে ওরা পথগুলো এগোতে পারে এভাবে এভাবে। আর জানেন তো এই যে ছোট্ট ছোট্ট ঝুপড়িগুলো করেছে এইগুলোর নাম ওরা বলেছিল চটি। আমি ঠিক বললাম কিনা ভুল বললাম জানি না, আপনারা যদি ঠিক বা ভুল জানেন অবশ্যই কিন্তু জানাবেন। আর চলুন এখন আমরা দেখতে যাব এরকম কত চটি করেছে আর কে কীরকম সাজিয়েছে। সত্যি বলছি জীবনে প্রথমবার দেখছি এরকম। আর দেখুন এত ভারী ভারী বাঁকগুলো না বেঁকেও গিয়েছে। আর প্রত্যেকটা রাস্তার পাশে এরকমভাবেই মানুষ বাঁক রাখবে বলে এরকম একটা করে বাঁশ, দুটো চারটে করে বাঁশ দিয়ে এরকম করে ভাড়া করা, যেখানে মানুষ তার বাঁকগুলোকে রেখে একটু রেস্ট নিতে পারে। আর আমি তো দেখছিলাম একটা বাচ্চার পায়ে কত বড় একটা জলের ফোসকা পড়েছে, জানি না ও এখনও কত দূর যেতে হবে, ও যাবে কি করে। এদিকে দেখুন কত বুড়ো মানুষ তবুও হেঁটে হেঁটেই যাচ্ছে। আর আপনারা তো দেখলেনই একজন বাবা তার সন্তানকে কিভাবে মাথায় করে নিয়ে যাচ্ছে। এইভাবেই না যেতে হয় নাকি এখানে মানসিক থাকলে। তো এই যে কত বাচ্চা বুড়ো সবাই যাচ্ছে। আর জানেন তো এখানে না এরকম ছোট্ট ছোট্ট প্লেটে করে ভগবানের প্রসাদ দেয়া হয়। তো আমরা গেছিলাম তাই একটু প্রসাদও পেয়েছিলাম, তাই সবাই মিলে খেয়ে এখন আসার সময় আর হাঁটতে পারছিলাম না, ভাবছিলাম ওরা কী করে যাবে, তাই এই যে গাড়িতে করেই বাড়িতে এসেছিলাম। চলুন আজ তাহলে এই ভিডিওটা ছোট্ট ভিডিওর মধ্যেই রাখলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আপনারা সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। চলুন আজ আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর আমার এই চ্যানেলে আমার জীবনের ছোট বড় খুঁটিনাটি সমস্ত বিষয়ের ভিডিওই আমি আপলোড করে থাকি। ধন্যবাদ।